Chattogram to Dohazari to Cox's Bazar railway যাত্রী কল্যাণ পরিষদের উদ্যোগে একুশে জুন শুক্রবার পটিয়া পৌরসভা কনফারেন্স রুমে পৌর মেয়র আলহাজ মোহাম্মদ আইয়ুব বাবুলের সাথে পটিয়া রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদের সদস্যদের নিয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মত বিনিময় সভায় চট্টগ্রাম কক্সবাজার লাইনে ঈদ স্পেশাল নয় ও দশ ট্রেনটি আগামী চব্বিশে জুনের পর রেলওয়ে কর্তৃপক্ষ বন্ধ রাখার সিদ্ধান্ত নেন। কিন্তু উক্ত ট্রেনের যাত্রীদের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি রাষ্ট্রের রাজস্ব আয়ও বৃদ্ধি পাচ্ছে। এমত অবস্থায় উক্ত ট্রেনটি বন্ধ হলে শত শত যাত্রীরা ভোগান্তির শিকার হবে, দেশের রাজস্ব আয়ও ব্যাহত হবে। তাই যাত্রীদের কল্যাণের কথা চিন্তা করে উক্ত ট্রেনটি বন্ধ না করার জন্য রেলওয়ে কর্তৃপক্ষকে অনুরোধ জানান। এতে পৌর মেয়র যাত্রী কল্যাণ পরিষদের সদস্যদের নিয়ে ট্রেন চালু রাখার জন্য প্রয়োজন কর্মসূচি গ্রহণ করতে সহমত পোষণ করেন। এছাড়া কোভিড উনিশ সময়ে চট্টগ্রাম থেকে দোহাজারী লাইনে বিগত চলমান ট্রেন পুনরায় চালু করার জন্য পরিষদের পক্ষ থেকে জোর দাবি জানান কর্তৃপক্ষকে। এই সময়ে যারা উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভার মেয়র আলহাজ মোহাম্মদ আইয়ুব বাবুল, পটিয়া উপজেলা কৃষক লীগের আহ্বায়ক সৈয়দ নুরুল আবসার, চুয়েট এর সহযোগী অধ্যাপক কানু কুমার দাস, পটিয়া পৌরসভা বঙ্গবন্ধু যুব পরিষদের সভাপতি ফাহিম এরশাদ, ডাক্তার সাখাওয়াত হোসেন, জয়নাল আবেদিন, পটিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল হাকিম রানা প্রমুখ।
আমাদের দাবিগুলো বাস্তবায়ন করতে অনীহা প্রকাশ করছে। আমি শুনতে পেয়েছি যারা বাস মালিক সমিতির অনেক বড় বড় পয়সাওয়ালা লোকেরা কর্তৃপক্ষদেরকে বিগ অ্যামাউন্ট দিয়ে নাকি সিদ্ধান্ত পাল্টে দিচ্ছে, কিন্তু এই সরকারের আমলে সেই সিদ্ধান্ত পাল্টে দেওয়া কোনো অবস্থাতে এটা সরকার মানবে না এবং আমরা যারা আছি সরকারের লোক, আমরা এটা মেনে নেব না। আমরা এটা যে কোনো কিছুর বিনিময়ে আমরা এটা প্রতিহত করব।
Desk news, H T Bangla.